আদুজ্জা ফুনুইয়া বন্ধুঅল ম্যাগাজিন অনুষ্ঠান বেগুনলাই যারা ফুনন হিতারা বেয়াগুনরে স্বাগত জানাই। রোহিঙ্গা মানসল্লাই প্রচারিত অদ্দে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রত্তন এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত। শুরু করি রাজিয়ার পর্ব শিশুর প্রতি আর নয় শারীরিক শাস্তি। অনরা যারার গরম মাঝে গুড়া ফয়েনচাইন আছে ইতারার প্রতি বা ইতারার উওরে আর গা গতরে হন শাস্তি দিয়া নযাইব হে ব্যাপার গান লইনে আজি হতাবার্তার হইম বিয়াসানা গজ্জম। বন্ধুহল, অনুষ্ঠান গ্রন্থনাদ্যে উপস্থাপনা তাসিদে I Shamim Akter. আরা গুড়াগারা হচ্চা মাই ফুয়া মরত ফুয়াদ দে ফুনইয়া বন্ধুয়ালর বুতরে যারার জন্মদিন হিতারা বিয়াগনরে বেশা বেশি দোয়া হাইর জানাইর। ম্যাগাজিন অনুষ্ঠান বেগুনল্লাই ফৈত্য মঙ্গলবার বেইন্না এগারোটা বাজে তিরিশ মিনিটত ফুনি বান্দে গুড়া হচ্চা মাইফাইন মরত ফাইন্দর তরিক্কি বাড়াইবার বিয়াসানালই ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রর এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত বাদে রেডিও সাইডত দে মোবাইল ফোনতো অনরা টিউন করিবাল্লা ফোনন এফ এম একশো দশমিক আট মেগাহার্টস। হিয়াতবা ফেসবুক পেজ আদে ইউটিউবতো আর আর অনুষ্ঠান শেষ হয়ে যাইবার বাদেও অনরা আর আর অনুষ্ঠান ফুনি ফারিবান। ফুনিয়া বন্ধুঅল, শিশু বা গুড়া ফৈন্দর যেহেন হতরার হাল অবস্থাতো সালামতি ফাইবার অধিকার আছে। বহুত জনে নিজর গুসা চলি নফারি ফৈন্দরে আদে নিজর ফৈনচাইন্দর বিয়া গুণরে গা গতরে মাইরদর গড়ে, যেন চুয়ার মারে, চুল টানে, হানত দড়ি টান মারে, বুয়াই রাখে, ডর ডর বাড়ি বাড়ি গরর হাম গড়াত দে, গরম মাঝে বান্ধি রাখে চুঙ্গাচুন, চুল চিরি ফালা টানিয়রে গদ্দানাত দড়ি এনে মেডির মাঝে আচার মারে, গলা চিবি ধরে, হাইতনদে গম মিকা, হাইতনদে সময় মতো বিয়ারাম হইলে চিকিৎসা দাবাই নগরে। গুড়া ফৈন্দরে মাইললে নির্যাতন করলে শুধু গা গতরে হতি ন, দিল দেমাগরও বহুত হতি হয়ে যাগই। হেন্ডিল্লা হালাবস্থার বুতর যদি ফুয়াইন হিন চাই চাইনে ডঁর দয় তইলে হি তারার সাম্মুত্তু যে জিন্দিগি গান আছে ইয়ান হতারাত ফরি যাগই, গম হরাপ নবুঝে। যারা হেন্ডিল্লা অবস্থার বুতত্তু বাইর এনে উতরাই গিয়ই। এ ব্যাপারে রোহিঙ্গা ক্যাম্পত যাইনে আর আর প্রতিনিধি দুর্জয় দাস হেডিয়ার যে কিশোর কিশোরী বন্ধুয়াল আছে, হত্যা গুড়া ফয়েনচাইন আছে, হি তারার জিন্দেগির হাল অবস্থা বা কিচ্ছা এখন অনারার ফোনাইম।
শুনুন বন্ধু হল, আসসালামু আলাইকুম। আজি I Durjoy Das honour ফতে আছি উখিয়া বালুখালী রোহিঙ্গা ক্যাম্প নয়তো। আজি আরা হত হইম জোয়ান মেলা ফুয়াইন বান্ধবী ও ফুয়াইন্দর ফুয়াতি জানিত চাইম তারার জীবনত গুড়া বয়সে তারা কি কি ধরনের হাজ গজ্জে আর কি কি ধরনের মুসিবতের শিকার হয়ে ইয়ে আজি আরা তারার মুখত্ব ফুনিয়ম তারা জীবনের কিসা অনার মাঝে হইব আর আর বান্ধবী আর আর বন্ধু কলে। চলন দেরি নকরি ফুনিয়াই তারার মুখত্তুন।
আসসালামু আলাইকুম, আমার নাম শহীদা, আই বালুখালী ক্যাম্প নাইনত থাকি দে। আজিয়া আই আজ জীবনের কান কিসা হইম। আই গরম মাঝে প্রতিদিন হাজ করি, আর ভাই বোন তিনজন। আই মায়া ফইব জরিয়া গরম মাঝে বেগে হাঁস হাতু করা পরে। আই হাজার লাই বলি ঘরত তো বাইরে না পারি, আতো সারাদিন হাজ করা পরে। আর গরম মাঝে যদি কেউ যদি ভাই বোন দে মাং করে, মার মা বাপে গাল দে মারে, হাম নগরলে মারে, হনিকা কিছু হতা হই আর নজরিলে মারে, বাজালে মারে, ঘরের হাজ নগরলে মারে, হনিকা হতা হই আনোর মাঝে নজাইলে মারে, আর আর যদি গাইলে মারে আর তো বেশি খারাপ লাগে। বহুত সময় মা বাপে হান ধরিতে গড়ায় বাগানের পাতালে মারে দে। বহুত সময় মা বাপে আর আর উরুপ বুরুপ দিয়া বা মারে হামলয়। ইয়ানতো বাঁচিতে যাইলে আর তো মা বাবার হতা ধরা পড়িব, মা বাবার হতা মানা পড়িব। মা বাবা কে আলো মারতে চার বালা নালনে হরা পড়লা আর তো বুঝা পড়িব। আর চাইন দে মা বাবা তো যেন না মারে আদর করে বালা করি বুঝাইয়া নারা চাইও, আর আরা মা বাবার হতা ফোনি অনু চলল।
আসসালামু আলাইকুম, আমার নাম হইল সৈয়দুল ইসলাম। আই থাকি দেখ বালুখালী ক্যাম্প নাইনত, আর বয়স হইল পনেরো বছর। আজি আর অনরারে আর জীবনের কান কিসা হইম। যে সময় আই গুড়া ছিলাম এই সময়ের মধ্যে আর মানুষে লাইতো মাইতো, আর গরম মধ্যে হতানো দিলে মাইতো, হামনো করলে মাইতো, ফন্না না দিলে মাইতো। এক সময় আতুয়ান খারাপ লাগিলেও আতিয়ান প্রতিদিন ফিরা হাইতে হাইতে শুনতে শুনতে হতাই গিন আতু এক দুলামকে আদত হয়ে গিয়ে আর রুটিন হয়ে গিয়ে এক পর্যায়ে আতুয়ান আর খারাপ না লাগে। আই হান প্রতিদিন ফিরা হাইতে হাইতে আই আর সহ্য করে ফেরি। সময় আই ভাবিতাম দে আই হইলে বড় হইলে ইনলে ফোন ধরে মারিম, ফোন ধরে লারিম, হিয়ান আই ভাবিতাম। অহম বড় হইলে বুঝি দে হিয়ান দাসে সই ন, হিয়ান গুগুর ফুয়াইতে কিছু ন বুঝাইতে ভুল করলে ইতারে মারন না বালানো না আর বুঝতে ফুয়াইবারে মারন বালানো কেলাইন গলিতে ন বুঝাইতার ইয়ান বালা করে আদর করে বুঝাই দন ইয়ান ভালো। এতে মাইলে মতো তার অনেকখান হতে পারে, ব্রেন লড়ে যেতে পারে মাথাতে মারলে। আর সাহায্যহীন ফাইলে কষ্টহীন ফাইলে পয়েন্ট বিকিল না হনো কষ্টহীন বুক করে না পারে। খেলাইন গেলে পয়েন্ট হনো বেকিন এক ডললে না, কিছু কিছু পয়েন্ট কষ্ট বুক করে পারে আর কিছু কিছু পয়েন্ট কষ্ট বুক করে না পারে। এ ধরনের আর সমাজে চলতে গেলে আর মা বাবারে এলা মানা করন, আর নিজে আই নিজেও মানা করি এখন আর ছোট ভাই বোন আছে দিনরে না মারি বললাই, ইতারা ভুল করলে আন ইতারা ভালো করে বুঝাই দিব বললাই আমি মা বাবারে হই। মানে আর ক্যাম্পর মানুষের তো একখান জিনিস মাথা রাখা করব যে যারা ক্যাম্পর মা বসবাস করে তারা ক্যাম্পর মা ফোন দিতে অনেক খেলাই বললাই গিয়া করে বললাই জায়গা নাই। তো ইতারা একখান ভুল করে দিতে গেলে হিয়ান মা বাবা তো তারা কি করে দেওয়া করিব, বুঝাই দেওয়া করিব, ইতারা আদর করে বুঝা করিব যেন ইতারা ভুল হইলা নকরে। তার ফোন ধরো মারন না আন্দাজ ফোন ধরলা হতিও। আর ক্যাম্পর মা যারা মানুষজন আছে তারা ফোন দিলে রাস্তা করে ভুল করে দিতে গেলে ফোন নরে শাসন করা যাবে আর তারা গাত হাত তোলা না যাইব। এবার যদি হাত তুলে দিতে গেলে এবার নিজের নিজে ভুল মনে করি ওরে আর দিন আর কান নিয়ে তোমারও বড় ভুল করতে পারি। হ্যাঁ, আই নিজে ভুল বুঝি ইয়ান আই যখন এলা বুঝি তো আই নিজেও এলা মানি চলি বললা চাই আর জনেরও এলা মানি চলি বললা আর করে আর ঘরও তো মানি চলাই বললাই কি করতে বুঝাই চাই।
বন্ধুহল, এতক্ষণ আর আর প্রতিনিধি দুর্জয় দাসর জরিয়ায় আরা ক্যাম্পর ফয়েনসাইন্দর হালাবস্থা অনরারে ফুনাইলাম। তো সময় এদে উগা ভক্স পপ ফুনাইবার আয়ন আরা তৈলে উগা ভক্স পপ ফুনি লই। আর এই ভক্স পপ ইবা ধারণ করছে দে রোহিঙ্গা ক্যাম্পত যাইনে আর আর প্রতিনিধি শামিমা রিমা।
আদুজ্জা ফুনইয়া প্রত্যেক ফয়েন্দত্তু সম্মান পাইবর অধিকার আছে। তবে শিশু অকলের প্রতি শারীরিক শাস্তি আদ্য মানে গা গত্তরত শাস্তি দিয়া আদ্য নির্যাতনের ঘটনা পরিবারের মাঝে মানে গরম মাঝে বা সমাজের মাঝে কিয়ল্লা ঘটে ইয়ান জানন গান আগে বেশি জরুরত। মা বাপে ইতারার ফয়েন্দরে চলি রাখিব সব সময় ইয়ান ইতারার একখান দায়িত্ব। যেন হন ফয়েন যদি অন্যরিকা জাত থাকে বা বিপদত পড়ে তখন মা বাপে ইতারার ফয়েন্দরে সিবি দরিয়রে বাঁচাই হতে বিপদ হইতে পারে, বিপদ সম্পর্কে ফয়েন্দরে সচেতন করে তোলে। মা বাপে ইতারার ফয়েন্দরে নিরাপদের মাঝে রাখিতেছে। গা গতরত শাস্তি দন বা সহিংস আচরণ শিশু অদ্য কিশোর কিশোরী সকলের প্রতি কিয়ল্লা হতির হারণ হইতে পারে আর শারীরিক শাস্তি বন্ধ করিবল্লা ইন লয়রে মানছে কিভাবে ইয়ানোর মতামত ধারণ করিবল্লা সিদে কক্সবাজারের উখিয়ার ফোর এক্সটেনশন ক্যাম্পত পোয়ারে আসি I Shamima Rima. এখন হতা হইম একজন কিশোরীর লই, ওনার নাম।
বিবি আক্তার। আয় হতা হইতে ক্যাম্প পরে স্টেশন আব্বা লোকতেন আর ধরে কে ধরিলে হাত শরীরের মা দাগা লাগে, খারাপ লাগে। আয় ধরে মারা হইতো না চাই, বান্ধবী অক্ষরে হবরে। অনেকে মারিলে আর গা গতর মাদা খারাপ লাগে, দুঃখ পায়। অনেকে ধরে মারিলে হাত জ্বর উঠে যাগো, বেশি খারাপ লাগে। মারিলে হাতুন জ্ঞান উসুক জাগো। হাত ফান্না যাইতে মন না, হাত ফান্না পাইতে মন না। তো সবসময় মন খারাপ থাকে, বেগুনের হাতে কালাই না পারি, ইয়ান হলে মন খারাপ হাতুন। আর মারিলে শরীরে মা দাগাট বেশি হয়ে যাগই, ইয়ান আই বেশি অশান্তি থাকি।
এখন হতা হইম একজন কিশোরীর লই। অনার নাম?
ইয়াসমিনারা। আয় তাকি দে ক্যাম্প ফোর স্টেশন এক বলকত হইদি। ধরে মারন ধরন ইয়াম পয়েন্টলা বেশি হতি। যদি ঘরের পয়েন্টর মারে ধরে, ঘরের মানুষের যদি আফাতারা আয়ন যদি বুঝা মারা দ্বারা গললে ইন হমিব। মা বাপে ন বুঝিলে আমার ভাই বোন যদি মা বাপরে বুঝাই না হ মারিরে ধরিলে ইন পয়েন্টলা বেশি হতি। মা বাপে তখন বুঝিব আর আর ইয়ে মারা দ্বারা গিন হমা দিব। ভাই বোনদের ন বুঝিলে গিন মা বাপিয়ে বুঝিলে হমাই দিব। আবার তারা আইলে ঘরের মানুষের বুঝাইলে ইন হমিব। দর হমা দিলে ঘরের মানুষের দেখি তাই আর নডরাইম সুন্দর করে ফন্না করি পারছুম, ডর মারা আর না তাকিও আর আর ফাইন দিলে এনে ঘুমিব।
এখন হতা হইম একজন কিশোরের লই। তোমার নাম?
মোহাম্মদ এরশাদ। আর ক্যাম্পের নাম হল ক্যাম্প ফোর স্টেশন। আর ব্লকের নাম হল সি টু। মা বাপ ডর হিসাবে আর শাসন করতে পারিব। হন দুই করলে আর আগে বুঝাইব। আর অন্তরণ ফন্দর শরীর বিষয় আর একজন যদি হন দুই কেজি দিলে আর আর মারিব, যে নাকি হনকান গার ভিতরে হস্ত নয় হন মারিব, গার বাড়ি ফাড়ি দাগ হন মারিব সিংকি চলে। মা বাপে আর শাসন করে হারিব, গার হন হতি না হন ফাড়ি না যাবে। মা বাপে আর আর না মারি বুঝাইয়ের হইতারে। মা বাপ ওই বলি আর আর মারিব নয়, ডর লাগাইব লাগালে আর বুঝিম, তারপর আর আবার বুঝাই চাইব। আর গাত মাঝে কোনো হতি নইব। আমরা মা বাবারে আর নডরাই।
এখন হতা হইম একজন কিশোরীর লই। অনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম হল নূর কায়াস। I থাকি দে camp four station block C two. মা বাপে মার দিন যদি হমাই দিলে ফোন ডর হইবা হমে যাইব। যেনকি ফয়বা হন জায়গা গিয়ে ফয়বা তো দিলমা ডর লাগি যাইব গো, এবার হন হাজ করতে তো গা হাবিব আর এবার তুন মনে মনে ডর লাগিব, আম্মা আব্বা মারবে হল্লা আয় হাজ গান করলে ইয়াম বেশি পালা হাস ইয়ান করলে আম্মা আব্বা মারবে হল্লা এলে ডর লাগিব আর পালা হাসিবা নকরিব। আর যদি ফোন না স্কুল ফইতে যার পরীক্ষা হয়ে পরীক্ষা যখন হইব এবার তোন দিলে ডর লাগিব, হব না আম্মা আব্বা যদি পাস নকরলে আর মারিবে ফল্লা এলা এবার তো দিলে দিলে ডর লাগিব। ইয়া যদি আম্মা আব্বা নমারে দিয়ে যদি দিল মা ডর নথাকে এবার তো দিলে দিলে ডর লাগিব, গা হাবিব আর এবার পরীক্ষা ভালোভাবে করে না পারিব। ইয়া যদি না মারিব হয় দিল মা খুশি থাকিলে ভালোভাবে পরীক্ষা বা পাস করে পারিব, বলে পাসও করে না পারিব, দিলটা ডর থাকিব। ইয়া ভালোভাবে পাসও করে পারিব, দিলটা ডর না লাগিব আর ভয় বা খুশিতে থাকিব। ইয়ান দাল্লা বলি মা বাবা ভালোভাবে ফোয়া করে এন্ডিক্কা নকরি সেন্ডিক্কা নকরি সবাই যদি বুঝাই বুঝাই হ আর ভয় বা তোর দিল মাঝে ডর না থাকিব, বালা থাকিব আর ভয় বে সুস্থ থাকিব। ইয়া যদি ডরে ডরে ভয় বা দিনত দিনে মরি যাব।
এখন হতা হইম একজন অভিভাবক লই। আপনার নাম?
আর নাম নূর হাসিনা, আমি ফরেস্ট স্টেশনত থাকি, আর বল্লক হয়ে দে বিওয়ান। ফোয়াইন্দরে আঠারো বছর নিচের ফোয়াইন্দরে মারিলে কি কি ক্ষতি হইব? ইতারার মাথার বিরিং হমি যাইবই, গা শরীর বাড়ি না পারিব, ফন্না ফরি না পারিব। ইতারা নীতি ফিতি আরারে মারে হো হো ডর মাঝে থাইব। মারে দে দেখিলে বাম মায়ে মারে দে দেখে দে হইলে বাম মারে দেখিতে দেখিতে ডরাইব। ডর বা এন্দে যদি মারে দইলে, বোন এন্দে যদি মারে দইলে, ইতারা দেখিতে দেখিতে ফুয়াইবা ডরাইব। বাইরে যদি নেলে দইলে, বাইরের মানুষে যদি মাইজে দইলে, মানুষ যদি আয়ের ফান লাইলে ফুয়াইবা তো ডরাইব, হনা হাস হাম আর গড়া নযাইব। জিকা খালার দিয়া তাই শিল দিয়া নিয়ে তো উঠি যাইবই। ফুয়াইবা নীতি ফিতি ডর মা থাকিব। তো ডরত থাকিলে ফুয়াইন্দর তো অসুখ বিসুখ হইব, তো ফুয়াইন উনে ফন্নাইও ফরিন না পারিব। ফুয়াইন্দরে মারণ ধরন হইলে ইয়ান হইলে বেশি হতির হাম। তো ফুয়াইন্দর দেমাগ নষ্ট হয়ে যাবে, ফুয়াইন্দর এলমল্লা হতি, ফুয়াইন্দর তো আর হনকার আহল দেমাগ নুকুলে। ইয়ান আল্লাহ বলি ফুয়াইন্দরে মারণ না গম ন, ইয়ান হরাপ।
এখন হতা হইম একজন কমিউনিটি লিডার লই। আপনার নাম?
আসসালামু আলাইকুম, I Rashida Afa, I four extension C বলকত হইদে। আনারে বিভিন্ন এনজিও তো শিশু সুরক্ষা নীতি লইয়ানে, শিশুর অধিকার লইয়ানে ট্রেনিং দিয়ে। তো ট্রেনিং পাইবার পরে আরা ব্লকর মাইনসরে, মা বাপ সকলরে ইতারা ঋণ সম্পর্কে মানে শিশু সুরক্ষা নীতি সম্পর্কে বোঝাই। তারপর আরারেরও বিভিন্ন সেশন বা মিটিং তো ইতারারে ডাহি, তারারে সেশন দি মিটিং করাই, ইনর মাধ্যমে তারারে বোঝাই আর কি। এনে ক্যাম্পত তো গুড়া গুড়া ফাইন ধরে বিভিন্ন হাম গড়ায় মারে ধরে, এটা লালা ফাইন ধরে মারলে কি কি ক্ষতি হইব, কি হইব নইব ইন সম্পর্কে বোঝাই। ইন লয়নে বুঝাইবার ফরইতে ইয়া ফাইন মা বাপ সকলে ফাইন ধরে নির্যাতন হম করে, ফাইন ধরে মারে ধরে ইন হম করে, ইয়া ইন বহুত হমি গিয়ে ইয়া ক্যাম্পত।
এখন হতা হইম একজন শিশু সুরক্ষা বিষয়ক কর্মকর্তার লই। আপনার নাম?
আর নাম সুকন্যা বড়ুয়া, I four এক্সটেনশনত শিশু সুরক্ষা লইনা হাম করি। এটা ক্যাম্পত মনে করে দে যে ফোয়া সকলের গুড়া থাকতে কোনো একখান ভুল করিলে মারণ পরে, নফিডিলে তারা মানুষ নইব, কিন্তু এর ফলে যে তারার মধ্যে কোনো খারাপ প্রভাব পড়িব ইয়ান সম্পর্কে ধারণা তারা তুন হম থাকে মা বাপতুন। এই যে গুড়া থাকতে তারা কিছু একখান ভুল করিলে এ তারা গাত আত তুলে ইয়ান লই না, কিন্তু তার মনের ভিতরে হষ্ট থাকে জিয়ান মা বাপরে তারা হইত না পারে, আর যার ফলে তারা পরবর্তীতে যায় না ভুল ইয়ান মাইজেকা আরো বেশি বৌদ্ধ জনা আছে আরো বেশি করে, অথবা নিজরে নিজে কি ছোট মনে করে, ইতারার মানসিকভাবে উগ্র খারাপ প্রভাব পড়ে। তো এবার কিনি এতারা তো হমন উচিত, এবার কিন্তু ঠিক নয়। এই যে গাতাত তুলন, এতারার গুড়া থাকতে মারি মারি বুঝন, হন একখান গুড়া একখান ভুল করিলে তারা গাত যে হাত তুলে ইয়ান কিন্তু ঠিক নয়।
আর এতক্ষণ শুনি দে কক্সবাজারের উখিয়ার ফোর এক্সটেনশনের মানুষের হতা।
আরা বুঝিত পাইছি দে গোড়া পয়েন্টরে শারীরিক শাস্তি দিলে নির্যাতন করলে তারার কি কি ক্ষতিও। গোড়া পয়েন্টরে যদি শরীরের মাঝে আঘাত করে, গা গত্তর মাঝে যদি শাস্তি দেয়, পয়েন্ট সুন্দর করে বাড়িতে না পারে, তারা তো মনত এখন ডর থাকে, ইতারা সুন্দর করে হন হাজ কর্ম করি না পারে, পড়ালেখাতেও পিছিয়ে যাগই। যারাই তারা নির্যাতন করে তারা দেখিতে দেখিতে ধরা। অতলা আর তো উচিত ফুয়াইন ধরে মারা ধরা ইন হমাই দন, ফুয়াইন ধরে বুঝন, ইতারা হন দোষ করলে ইয়ান যাতে তারারে বোঝাই হন। এন করলে আর আর ক্যাম্পের মাঝে ফুয়াইনদের প্রতি জোর জুলুম নির্যাতন জিন হর ইন হমিব। আজের মতো আইরিমা বিদায় লইর। আসসালামু আলাইকুম।
বন্ধুয়াল, এতক্ষণ উগা ভক্স পপ ফুনাইলাম। আশা করি দে হেডের ভিতরে যে হতাগিন হইয়ে অনরা ইন অল গরিবান আর মানি চলিবান, তৈলে দেহিবান দে অনরা বোর্ড দিলে হতারাত্তু বাঁচি যাবান গই। আদুজ্জা ফুনাইয়া বন্ধুয়াল, অনরা ফুনন রোহিঙ্গা মানসল্লা বলি ম্যাগাজিন অনুষ্ঠান বেগুনল্লাই। আজিয়ার বিষয় হইল দে শিশুর প্রতি আর নয় শারীরিক শাস্তি, মানে হইল দে গুড়া ফৈন্দরে আর হনডিল্লা গা গতরে মারামারি করানো যাইব। অনুষ্ঠান ফুনন দে ইউনিসেফের মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রর এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত। ফুনিয়া বন্ধুয়াল, অনরা এতক্ষণ ফুনিলান রোহিঙ্গা মানসল্লাই ম্যাগাজিন অনুষ্ঠান বিজ্ঞানলাই। আজি আর ফর্ব মাঝে আরা হত হইবার কোশিশ গজ্জি দে শিশুর প্রতি আর নয় শারীরিক শাস্তি। এই অনুষ্ঠান প্রচারিত অদ্দে ইউনিসেফের মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রর এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত। বন্ধুয়াল, অনারার একখানা করে জানাই দি আজি আর অনুষ্ঠানের ব্যাপারে যে অনারারে হতাবার্তারা কিন হই হিয়ানোর বাবদে জরুরি কিছু বার্তা বা করণীয়। হিয়ান হইল দে আইন আরা প্রতিবাদ করি সহিংসতা বন্ধে তুলি লাল কার্ড।
গররাদ্দে বাইরে যেহনো জাগাত গুড়া দে হচ্ছা মাইফাইন্দর শরীরর লুসানির শিকার হইলে নডরায়নে মা বাফর ইয়াতবা চাইল্ড প্রোটেকশন ফোকাল ইয়াতবা সিআইসি মাঝে হিতারা মানুষজন আছে, হিতারারে জানিবার সুযোগ আছে অনরাত্তু, অনরা হিতারার মদত লইবান। ফৈন্দল্লা বলি সালামতির পরিবেশ তৈয়ার গরন নান বিয়াগুনোর দায়িত্ব। আদর্য বন্ধুল, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাইত পারন Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রের ফেসবুক পেজত। যারা অনুষ্ঠান ফোন দে নানান ডইলা তথ্য দিয়ে নে আরারে মদত গজ্জন, হিতারা বেয়াগুনের জানাই দে বেশা বেশি শুক্রিয়া। ফুনিয়া বন্ধুয়াল, আজিয়ার মতো বিদায় লওয়া ফরের বেগুনের সুস্থতার দে সালামতি সাইয়রে রোহিঙ্গা মানসল্লাই ম্যাগাজিন অনুষ্ঠান বেগুনল্লাই আজিয়ার মতো যে বিষয় গানলাই আরা হত হই হিয়ান দে আসিল শিশুর প্রতি আর নয় শারীরিক শাস্তি, মানে হইলে দে গুড়া ফন্দল্লা আর নয় গা গতরে শাস্তি বা মাইরদর হিয়ান বনগরিবার ব্যাপার লই আরা বিয়াসানা গুজ্জি। আর অনরা অনুষ্ঠান ফুন্নন্দে ইউনিসেফের মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রর এফ এম একশো দশমিক আট মেগাহার্টসত ফৈত্য মঙ্গলবার বেইন্না এগারোটা বাজে তিরিশ মিনিটত। ফুনিয়া বন্ধুয়াল, আইয়ের দে অনুষ্ঠানের দর দিয়ে নে আজের মতো বিদায় লই। অনরা বেয়াগুনে গম থাকন, সালামতে থাকন। যাইবার আগত হই দি এই অনুষ্ঠান তৈয়ার করিবার ব্যাপারে যারা মদত গজ্জে, অনুষ্ঠান গ্রন্থনাদ্যে উপস্থাপনাত আসিলাম দেয় শামীম আক্তার, রেকর্ডিং আদে সম্পাদনাত আছিল দে কেংরি রাখাইন, তত্ত্বাবধানে মোহাম্মদ আশরাফ কবির, অনুষ্ঠান ইবা প্রযোজনা গজ্জে দে আহমদ মুন্তাসির মুইজ চৌধুরী। ইউনিসেফের ফকতুন নানান ডল্য তথ্য বা হতাবার্তারা দিয়ে নে আর আর এই অনুষ্ঠান ইবা তৈয়ার করিবাল্লা বলি মদত গজ্জে দে মুনিরা পারভিন। অনরা বিয়া গুণরে বেশা বেশি শুক্রিয়া।